Mehedi's English কেয়ারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি Eid Mubarak.
Eid Mubarak.
সকলে এখানে অপেক্ষা করছে ঈদের সালামির জন্য। ইংলিশের উপরে আমরা একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করবো এখান থেকে। So let's go.
ওকে, প্রথমে আমার দুদু নাহিয়ান বলবে আজ ঈদ, এটার ইংলিশ কি বলো তো? Today Eid, today is Eid. Thank you very much.
Thank
Nahiyan পেয়ে যাচ্ছে চারটা নতুন টাকা। কয়টা?
চা
চারটা। হাততালি, হাততালি দাও। যেও না, ওইখানে দাঁড়িয়ে থাকো, ওইখানে দাঁড়িয়ে থাকো।
ওই পাশে, ওই পাশে।
রাফিনকে জিজ্ঞাসা করবো, রাফিন চাঁদ দেখা গেছে, এটার ইংলিশ কি হবে?
The moon has been seen.
The moon has been seen.
great.
রাফিনও পেয়ে যাচ্ছে।
সবাই হাত তালি দাও, সবাই হাত তালি দাও।
হাততালি দাও, হাততালি দাও, হাততালি। সাবাস, দাঁড়িয়ে থাকো।
সামনে দাঁড়াও।
তারপরে বলো আজ ঈদ, এটার ইংলিশ কি? টুডে is Eid বা it's Eid today. সাবাস, হাততালি দাও সবাই, হাততালি, হাততালি। ওকে, এবার হচ্ছে নেহা। নেহা, আমরা ঈদের নতুন জামা পরি, এটার ইংলিশ কি?
We wear new dress.
We wear new dresses on Eid day, তাই না? নেহার জন্য হাততালি দাও সবাই, হাততালি। সাবাস, আরো দুইটা। সাবাস। আমরা ঈদের নামাজ পড়তে যাচ্ছি, এটার ইংলিশ কি হবে?
We are going to perform Eid Namaz.
Wow, great. সবাই হাততালি দাও। সাবাস। হামজা পেয়ে যাচ্ছে দুইটা এবং দুইটা। সাবাস। জিমকে আমরা জিজ্ঞাসা করব আরেকটা নতুন বাক্য, সেটা হচ্ছে ওকে জিম, আমরা মজা করছি বা আমরা আনন্দ করছি, কি হবে?
We are having fun.
We are having fun. জিমের জন্য সবাই হাততালি দাও, হাততালি। সাবাস।
The moon has been
সবার থেকে ভালো মানুষ ঈদগাহে যায় ঈদের নামাজ পড়ার জন্য, কি হবে?
People go to Eidgah to perform Eid Namaz.
perform.
সাবাস, হাততালি দিচ্ছেন। সাবাস। সকলকে জানাচ্ছি Eid Mubarak.
Eid Mubarak.
Eid Mubarak.
ওরে বাবা।